নারীদের রোজার মাসাইল। এক ভাই আমাকে প্রশ্ন করছে, সামিউল ভাই, গর্ভ অবস্থায় রোজা না রাখলে কোনো গুনাহ হবে কি? আত্মসত্ত্বা মহিলাকে যদি কোনো মুসলমান পরহেজগার অভিজ্ঞ ডাক্তার পরামর্শ দিয়া বলে যে আপনি যদি রোজা রাখেন আপনার এবং আপনার পেটে যে সন্তান আছে এই সন্তানের ক্ষতি হওয়ার আশঙ্কা আছে, তবে এই প্রেগনেন্ট মহিলা, এই গর্ভবতী মহিলা যদি রোজা না রাখে কোনো ক্ষতি হবে না, কিন্তু পরবর্তী রমজান মাস চইলা গেলে সন্তান জন্মগ্রহণ করলে যখন সুস্থ হবে তখন এই রমজান মাসে যত কয়টা রোজা ভাঙ্গা পড়ছে এই রোজাগুলা তার কাফফারা আদায় করা লাগবে এক এক কইরা। আশা করছি আপনি বুঝতে পারছেন যিনি আমাকে প্রশ্নটা করছিলেন। আর এক ভাই প্রশ্ন করছে, হুজুর আমার প্রশ্ন হলো স্তনদানকারিনীর রোজা রাখার নিয়ম বা না রাখলে কোনো গুনাহ? স্তনদানকারিনীর রোজার বিষয়টি অনেকটাই আত্মসত্তার রোজার মতো, অর্থাৎ স্তনদানকারিনী মহিলা যিনি আছেন উনি যদি রোজা রাখে তবে স্তনদানকারিনী বাচ্চার যদি কোনো ক্ষতি হয়, যে বাচ্চায় দুধ পান করে, রোজা রাখলে বাচ্চায় দুধ পাবে না, বাচ্চার কোনো ক্ষতি হওয়ার যদি আশঙ্কা থাকে বা নিজের যদি কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে, তবে এই স্তনদানকারিনী মহিলা যদি রোজা না রাখে তবে তার কোনো ক্ষতি হবে না। কিন্তু পরবর্তী রমজান মাস চলে গেলে যখন সুস্থ হবে, এখন রোজা রাখলে সন্তানের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা নাই বা নিজের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা নাই, এই টাইমে রোজার কাজা আদায় করতে হবে, রোজা কাফফারা আদায় করতে হবে, কাজা আদায় করতে হবে। আশা করছি বুঝতে পারছেন। আর এক ভাই প্রশ্ন করছেন, হুজুর ওষুধ খেয়ে মাসিক বন্ধ রেখে রোজা রাখা যাবে কি? মহিলাদের পিরিয়ড হওয়াটা এটা স্বাভাবিক ব্যাপার, আল্লাহ তাআলা তাদেরকে এইভাবে সৃষ্টি করছেন। হুম পিরিয়ড অবস্থায় নমাজ মাফ, আর পিরিয়ড অবস্থায় নমাজ মাফ, পিরিয়ড অবস্থায় রোজা রাখা নিষেধ। পিরিয়ড অবস্থায় রোজা রাখা যাবে না। পিরিয়ড অবস্থায় নমাজ মাফ আছে কিন্তু রোজা মাফ নাই, কিন্তু রোজা রাখা নিষেধ। কিন্তু পরবর্তী এই রোজা মানে কাফফারা আদায় করতে হবে। পিরিয়ড যখন বন্ধ হয়ে যাবে বা রমজান মাস চলে যাওয়ার পরে রমজান মাসে যে রোজাগুলা ভাঙ্গা পড়ছে এগুলার কাফফারা আদায় করতে হবে। হুম রমজান মাসের পিরিয়ড হলে ইয়া নিয়ে অনেক মানুষ মনোক্ষুণ্ণ হয়, মনোক্ষুণ্ণ হওয়ার হওয়ার কোনো দরকার নাই। হ্যাঁ, তবে কোনো ব্যক্তি যদি পিরিয়ড হওয়ার আগে, মাসিক হওয়ার আগে যদি কোনো ওষুধ বা বড়ি ট্যাবলেট খায়া যদি মাসিক বন্ধ করে রোজা রাখে তবে তার রোজা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু পরবর্তী এই রোজার কাফফারাও আদায় করা লাগবে না, কাজা করা লাগবে না। ফতুয়ায়ে স্বামী, ফতুয়ায়ে আলমগীরি, হুম এবং ফতুয়ায়ে বাদাই, হুম ফাতহুল কাদির, হুম আবকায়ে মাসাইল, এগুলো কিতাবের ভিতরে আসছে।
হুম আর একজনে প্রশ্ন করছে, হুজুর রমজান মাসে লিপস্টিক বা লিপজেল ব্যবহার করলে রোজার কোনো ক্ষতি হবে কি? রোজা অবস্থায় নারীরা লিপস্টিক বা লিপজেল ব্যবহার করতে পারবে, তবে সতর্ক থাকতে হবে। হুম সতর্ক কিরকম সতর্ক? লিপস্টিক বা লিপজেল যেটা, ওটা যদি মুখের ভিতরে যদি চলে যায় তবে রোজা মাকরুহ হয়ে যাবে। আর যদি মানে স্বাদ অনুভব হয়, গলার ভিতরে স্বাদ যদি অনুভব হয়, তাহলে রোজা ভেঙে যাব না, রোজা ভেঙে যাব। পরবর্তী এটা কি করা লাগবে, কাজা করে আদায় করা লাগবে রোজা। হ্যাঁ, কিতাবুল ফাতোয়া। আর একজনে প্রশ্ন করছে, এটা মনে হয় একজন মেয়ে মানুষ হবো আর কি, জনাব রান্নার লবণ চেক করলে রোজার কোনো ক্ষতি হবে কি? নারীরা রান্না করার লবণ ও বিভিন্ন অবস্থা পরীক্ষা করার জন্য জিহ্বার মাধ্যমে তরকারির স্বাদ অনুভব করা যাবে। জিহ্বার মাধ্যমে তরকারির স্বাদ নিলে রোজার কোনো ক্ষতি হবে না। কিন্তু যদি মানে কয় যে জিহ্বার দ্বারাই তো স্বাদ তো নিলাম, জিহ্বার ভিতরে তরকারি না গায়া বলে ভালোই তো লাগে, জিহ্বাই তো স্বাদ বোঝে ভালোই লাগে, তার মধ্যে গিলা হাল নিলাম, তাহলে রোজা ভেঙে যাবো। আর জিহ্বার দ্বারা স্বাদ অনুভব করে যে তরকারি নুন হয়েছে বা হয় নাই, বা ঝাল বেশি বা ঝাল কম, হম এটা জিহ্বার দ্বারাই অনুভব করে থুতু করে ফেলাইয়া দিলে রোজার কোনো ক্ষতি হবে না। আরেকজনে প্রশ্ন করছে, ছোট ভাই তোমার কাছে আমার একটি প্রশ্ন, রমজান মাসে সহবাস থেকে বিরত থাকা উচিত না সহবাস করা যাবে? কোরআন কারিমে সূরা বাকারার ভিতরে আল্লাহ মহান রব্বুল আলামিন বলছেন, উহিল্লা লাকুম লাইলাতাস সায়ামির রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না আলিমাল্লাহু আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম ফালআনা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম ওয়ালা ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতু ওয়া আবদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজরি সুম্মা আতিম্মুস সায়ামা ইলাল লাইলি। সূরা বাকারার ভিতরে বলা হয়েছে, রোজার রাতে তোমাদের স্ত্রীর সাথে সহবাস করা তোমাদের জন্য হালাল করা হয়েছে। আল্লাহ মহান রব্বুল আলামিন বলতেছে যে রোজার রাতে তোমাদের স্ত্রীদের সাথে সহবাস করা তোমাদের জন্য হালাল করা হয়েছে। তারা তোমাদের পোশাক এবং তোমরা তাদের পোশাক। আল্লাহ অবগত রহিয়াছেন যে তোমরা আত্মপ্রতারণা করেছিলে, সুতরাং তিনি তোমাদের ক্ষমা করেছেন এবং তোমাদের অবহিতি দিয়েছেন। অতঃপর তোমরা নিজেদের স্ত্রীদের সাথে সহবাস করো এবং যা কিছু তোমাদের জন্য আল্লাহ দান করেছেন তা ভোগ করো, আহার করো, যতক্ষণ না কালো রেখা থেকে ভোরের শুভ রেখা পরিষ্কার দেখা যায়, অতঃপর রোজা পূর্ণ করো রাত পর্যন্ত। আর এক ব্যক্তি প্রশ্ন করছেন, হুজুর যদি হায়েজ শুরু বা সন্তান প্রসব হয় রমজান মাসে তবে করণীয় কি? পবিত্র অবস্থায় রোজা রাখার পরে যদি হায়েজ শুরু হয় বা সন্তান প্রসব হয় তাহলে রোজা ভেঙে যাবো। এখন পবিত্র অবস্থায় আমি রোজা রাখছি, রোজা রাখার পরে আমার মানে হায়েজ শুরু হয়ে গেল, পিরিয়ড শুরু হয়ে গেল গা, মাসিক শুরু হইল, বা গর্ভবতী ছিলাম, হ্যাঁ, রোজা রাখার পরে প্রসব বেদনা উঠলো আর সন্তান প্রসব হইল, রোজা ভেঙে যাবো গা, রোজা ভেঙে যাবো, পরবর্তী আর কাজা কাজা আদায় করা লাগবো, চাহে সেটা মানে ফরজ রোজা হোক অথবা নফল রোজা হোক। এখন মানে আমি একটা নাফিল রোজা রাখছি অথবা সুন্নাত রোজা অথবা ওয়াজিব রোজা, যেটা মানে মান্নত রোজা বলে, কোনো কোনো মা বোনেরা মান্নত করে, মান্নত রোজা বলে, হুম ফরজ বা নফল বা মান যে কোনো রোজা হোক আর কি, এই রোজার কাফারা করা লাগবে। এই টাইমে পবিত্র অবস্থায় আমি নফল রোজা রাখছি, তারপর আমার পিরিয়ড শুরু হয়েছে, মাসিক শুরু হয়েছে, অথবা সন্তান প্রসব বেদনা শুরু হয়েছে, সন্তান প্রসব করছি, এখন এই রোজা ফরজ রোজা হোক বা নফল রোজা হোক পরবর্তী এটা কাজা করে আদায় করা লাগবে। আরেকজনে প্রশ্ন করছে, বড় ভাই স্বামীর অনুমতি ব্যতীত রোজা রাখলে কোনো ক্ষতি হবে? রমজান মাসে আমার স্বামী রোজা রাখতে দিতে চায় না। মহিলারা, হ্যাঁ, তিরমিজি শরীফের একটা হাদিসের ভিতরে আসছে, মহিলারা রমজান ছাড়া স্বামীর অনুমতি নিয়ে রোজা রাখা লাগবে। এখন মানে যদি সেটা যদি নফিল রোজা হয় স্বামীর অনুমতি নেওয়া লাগবে, স্বামী যদি অনুমতি দেয় ও নফিল রোজা রাখবার পারবো, অথবা ওয়াজিব রোজা সুন্নাত রোজা স্বামীর অনুমতি নেওয়া লাগবে, স্বামী স্বামী যদি অনুমতি দেয় তার তবে রাখতে পারবো। কিন্তু রমজানের ক্ষেত্রে যেহেতু এটা আল্লাহর হুকুম, এটা ফারিজ রোজা, এটা ফারিজ, এই রোজার ভিতরে যদি স্বামী যদি নিষেধ করে তবুও রাখতে হবে, হ্যাঁ তবুও রাখতে হবে। স্বামী নিষেধ করলে সেই নিষেধ মানা যাবে না, কারণ এটা আল্লাহর হুকুম, আল্লাহ রাখতে বলছে, এটা রাখতে হবে, স্বামীর হুকুম মানা যাবে না। হম আরেকজনে প্রশ্ন করছে, ইনি মনে হয় মুরব্বী হবে আর কি, চাচা আমার মেয়ে বালিক হয়েছে কিন্তু সে রোজা রাখে না, লুকাইয়া লুকাইয়া খানা খায়, খাবার খায়। দেখেন চাচা, যে মেয়ে বালিক হয়েছে অথচ লজ্জার কারণে প্রকাশ করে না এবং রোজাও রাখে না, তাহলে তার উপর তওবা ও ছুটে যাওয়া রোজার কাজা করা ওয়াজিব। এখন আপনার মেয়ে বালিক হয়ে গেছে গা, মানে বয়স্ক হয়েছে আর কি, বয়স হয়েছে, বয়স হওয়ার পরে এখন মানে উনি রোজা রাখে না, রোজা রাখে না কিন্তু প্রকাশও করে না যে আমি রোজা রাখি না, ওই যে লুকায় লুকায় খাবার খায়। আপনার মেয়েকে আপনি বইলা দেন, বুঝাইয়া কন যে তোমার রোজা রাখা ফরজ হয়ে গেছে, তুমি রোজা রাখো না, এখন তুমি তওবা করো এবং যেই রোজাগুলো তুমি ছাইরা দিছ সেই রোজাগুলো তুমি আদায় করো, কারণ সেই রোজাগুলো আদায় করা তোমার উপরে ওয়াজিব হয়ে গেছে। আপনি আপনার মেয়েকে বুঝাইয়া কন। হুম আর একজনে প্রশ্ন করছে, কোনো মহিলা যদি বুঝতে পারে কাল আমার পিরিয়ড হবে, সে যদি রোজা না রাখে তবে কোনো ক্ষতি? মহিলা যদি নিজের অভ্যাস অনুযায়ী বুঝতে পারে যে আগামীকাল আমার হায়েজ শুরু হবে, হুম মানে আমার মাসিক হবে, তবেও রোজা রাখতে হবে যতক্ষণ পর্যন্ত পিরিয়ডের মাসিকের রক্ত না দেখা যায়, রাখা লাগবে। আর যখন পিরিয়ডের রক্ত দেখা যাবে তখন রোজা ভেঙে ফেলা যাবে। হুম মানে পিরিয়ড শুরুই হয় নাই, আমি জানি যে কালকে মানে আমার পিরিয়ড হবো, কালকে মানে আমার মাসিক হবো, আজকে পরবাতে আমি ভাতই খেলাম না, রোজা থাকলাম না, আমার তো মাসিক তো হবোই, এইটা করা উচিত না। আপনি চেহেরি খান, চেহেরি খাওয়ার পরে আপনি রোজার নিয়ত করেন, তারপরে যখন আপনার পিরিয়ড শুরু হবে, মাসিক যখন শুরু হবে, রক্ত যখন ভাঙবে, তখন আপনি খাবার খায় নিয়ে অসুবিধা নেই, কিন্তু সবার সামনে খাইয়েন না, লুকাইয়া খাওয়ার চেষ্টা করেন। রোজাদার ব্যক্তির সামনে খাবার গ্রহণ করা এটাও বহু বড় একটা বেয়াদবি, আশা করি বুঝতে পারছেন। আর একজনে প্রশ্ন করছে, হুজুর একটা মাসআলা জানার দরকার ছিল, হায়েজওয়ালা মহিলা যদি সূর্য হেলার আগে পাক হয়ে যায় তখন তার করণীয় কি? দেখেন, হায়েজওয়ালা মহিলা যদি সূর্য হেলার আগেই পাক হয়ে যায় এবং রোজার নিয়ত করে, তাহলে ওই ব্যক্তির ফরজ আদায় হবে না, ফতুয়ায়ের স্বামী ফরজ আদায় হবে না। হুম মহিলা যদি নিজের হায়েজের আর্দ্রতা তথা পবিত্রতার নিদর্শন দেখতে পায়, যার দ্বারা বুঝতে পারে যে এখন আমি পাক হয়ে যাইতেছি, হ্যাঁ, তখন ওই ব্যক্তি কি করবে? রাতেই রোজার নিয়াত করবে, চেহেরি খাইয়া হেরা রাত্রেই রোজার নিয়াত করবে। এবং যদি মানে সন্দেহজনক মনে হয় যে বন্ধ হইল না নাই হইল, পিরিয়ড বন্ধ হইল না নাই হইল, মাসিক বন্ধ হইল না নাই হইল, তবে মানে ফকি আজমাইন যারা তারা বলছেন আর কি যে তুলা ভিতরে তুলা ঢুকাইয়া দেওয়া, তুলা ঢুকাইয়া দেওয়ার পরে যদি দেখা যায় যে রক্ত রক্ত লাগছে তুলার সাথে, হ্যাঁ, তবে রোজা না রাখাই ভালো। আর যদি দেখা যায় না রক্ত নাই, তবে রোজার নিয়াত করব, রোজা রাখবো। আর দ্বিতীয়বার তুলার সাথে রক্ত না আসার পরে যদি রোজার নিয়ত করার পরে দেখে দ্বিতীয়বার ফির মানে হায়েজের রক্ত দেখা যাইতেছে, তবে রোজা ভাঙ্গা ফেলাবো, পরবর্তী এই রোজাটা কাজা আদায় করবো। আশা করি বুঝতে পারছেন। আরেকজনে প্রশ্ন করছে, ভাই আমার একটি প্রশ্ন, রোজা অবস্থায় স্বামী স্ত্রী যৌন কার্য সংগঠিত হলে করণীয় কি? উভয়ের স্বামীরও মন আছে, স্ত্রীরও মন আছে, দুইজনের মনে দুইজনেই যদি মানে সহবাসের ভিতরে যদি লিপ্ত হয়, যৌন কার্য যদি সংগঠিত হয়, তাহলে উভয়ের উপর হুকুম হইল মানে রোজা কাজা আদায় করা লাগবে এবং রোজা কাফফারা আদায় করা লাগবে। আর যদি মানে স্বামী যদি মানে জোর করে স্ত্রীর সাথে সহবাস করে তবে শুধু মানে স্বামীর কাজা আদায় করা লাগবে এবং রোজার কাফারা আদায় করা লাগবে, স্ত্রীর কাফারা আদায় করা লাগবে না। যেহেতু স্ত্রী মানা করছে, স্ত্রী মানে সহমত ছিল না, স্বামী জোর করে ধরে সহবাস করছে, তবে স্ত্রীর শুধু রোজার কাজা করা লাগবে, কাফারা আদায় করা লাগবে না। হ্যাঁ, কিন্তু মানে ফকিহ আসমাইনরা বলছে যে পুরুষ মানে রমজান মাসেও সংযত রাখতে পারে না নিজেকে আর কি, হ্যাঁ, তাদের স্ত্রীদের উচিত রমজান মাসে দূরে দূরে থাকা এবং রমজান মাসে সাজসজ্জা মানে স্টাইল সাজসজ্জা রমজান মাসে না করা, এর থেকে বিরত থাকা। আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, আর এক ব্যক্তি প্রশ্ন করছে, কোন রোগীর মলদ্বার দিয়া কোনো ওষুধ ভিতরে ঢুকাইলে রোজার কি কোনো ক্ষতি হবে? হ্যাঁ, মলদ্বার দিয়া কোনো ওষুধ ভিতরে ঢুকাইলে রোজা ভেঙে যাবে না, পরবর্তী এটা কাজা করে আদায় করা লাগবে। হুম, আশা করি বুঝতে পারছেন। আরেকজনে প্রশ্ন করছেন, জনাব রোজা অবস্থায় রক্ত দেওয়া নেওয়া এর ব্যাপারে কিছু বলবেন? হ্যাঁ, রোজা অবস্থায় রক্ত দেওয়া নেওয়া উভয়ই করা যাবে, রোজার কোনো ক্ষতি হবে না। একজন মানুষ বেমারে পড়ে গেছে, রক্ত লাগে, হ্যাঁ, রক্ত না দিলে মানুষটা মরে যেতেছে, কে রক্তের সাথে মিললো না, আমার ভাই বেমারে পড়ছে, এখন তাকে রক্ত দেওয়া লাগে, আমার রক্তের সাথে মিলছে, আমি যদি রক্ত দিয়ে দিই আমার আমার রোজার কোনো ক্ষতি হবে না, রোজার কোনো ক্ষতি হবে না, রোজা ভেঙে যাবো না। হুম, আরেকজনে প্রশ্ন করছেন, নাকে ডরপ স্প্রে ইত্যাদি ব্যবহারের পর রোজার কোনো ক্ষতি হবে কি? নাকে ডরপ স্প্রে ইত্যাদি ব্যবহারের পর যদি গলার ভিতরে চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে। অবশ্য গলায় না গেলে বা গলায় স্বাদ অনুভব না হইলে রোজা ভাঙবে না। আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, রোজা অবস্থায় কানের ভিতরে তেল, ডরপ বা অন্য কোনো ওষুধ ব্যবহার করা যাবে, এর দ্বারা রোজা ভাঙবে না। তেমনি কানের ভিতর পানি চলে গেলেও রোজা ভাঙবে না। আশা করি বুঝতে পারছেন। এই প্রশ্ন আমার কাছে আসছিল, উত্তর দিয়ে দিলাম। আরো যদি আপনাদের কিছু জানার দরকার থাকে আপনারা প্রশ্ন করবেন, আমি ভালোভাবে কিতাব দেখে দুই তিন দিন পরে প্রশ্ন জবাব দিয়ে ইনশাআল্লাহ।